নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show-তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে চীন ভারত সহ যত প্রতিবেশী দেশ আছে সবার পেছনে লাগে, কিন্তু গালওয়ান ঘাঁটিতে ভারতের সাথে ঝামেলা হওয়ার পর এবং ভারতীয় সেনাদের হাতে চীনা সেনারা বেধড়ক মার খাওয়ার পর চীন ভারতের সাথে খুব একটা ঝামেলা করে না। কিন্তু সাউথ চায়না সির আশেপাশে আরও যত ছোট ছোট দেশ রয়েছে, যেমন ফিলিপিন্স, তাইওয়ান, ওই দেশগুলিকে ক্রমাগত উত্ত্যক্ত করে চলেছে। আর এখন আবার তাইওয়ানের নতুন রাষ্ট্রপতি নির্বাচনের পর চীন তাইওয়ানকে এমনভাবে উত্ত্যক্ত করে চলেছে যে তা একটি যুদ্ধের রূপ নিতে পারে, এবং এই ঘটনাটি সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ঘটনাটি এরকম যে তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট তাইচিং ক্ষমতায় আসার পর চীন তাদের সমস্ত যুদ্ধজাহাজ এবং fighter jet নিয়ে তাইওয়ানের চারিদিকে এমন ভয়ঙ্কর যুদ্ধাভ্যাস শুরু করে দিয়েছে যে তা যে কোনো সময় যুদ্ধের রূপ নিতে পারে। আর যেটা জানা যাচ্ছে, তাইওয়ানের নতুন রাষ্ট্রপতি চীন বিরোধী হয় চীনের তা সহ্য হয়নি, এবং সেই জন্য চীন তাদের সমস্ত যুদ্ধজাহাজ এবং fighter jet নিয়ে তাইওয়ানের মতো একটি ছোট দেশের ওপর হম্বিতম্বি করে চলেছে। আর চীন বিপুল সংখ্যক যুদ্ধজাহাজ এবং fighter jet তাইওয়ানের সীমান্তে মোতায়েন করে দিয়েছে। যেটা জানা যাচ্ছে, এখনও পর্যন্ত চীন 49টি যুদ্ধবিমান এবং 19টি যুদ্ধজাহাজ তাইওয়ানের সীমান্তে মোতায়েন করেছে। আর এই পরিস্থিতিতে তাইওয়ানের সেনাবাহিনীর হাইয়েস্ট অ্যালার্টে চলে গেছে, কারণ যে কোনো সময় চীন হামলা করতে পারে। আর এই দুটি দেশের মধ্যে উত্তেজনা আরও চরমে পৌঁছেছে যখন তাইওয়ানের নতুন রাষ্ট্রপতি শপথ নেওয়ার পর তাদের রাজধানী তাইপেতে অবস্থিত একটি সেনাঘাঁটিতে ভিজিট করেছেন। আর তাইওয়ানের নতুন রাষ্ট্রপতি ওই সেনাঘাঁটিতে পৌঁছে ভাষণ দেওয়ার সময় এটি বলেন যে তাইওয়ান একটি স্বাধীন সার্বভৌম দেশ এবং তাদের দেশের সার্বভৌমত্ব এবং সুরক্ষা ব্যবস্থাকে মজবুত করতে তাইওয়ান বদ্ধপরিকর। আর তাইওয়ানের রাষ্ট্রপতির এই ভাষণ হয়তো চীনের পছন্দ হয়নি এবং চীন 23শে মে সকাল থেকে তাইওয়ানের চারিদিকে ভয়ঙ্কর মিলিটারি ড্রিল শুরু করে দেয়। আর 20 তারিখে তাইওয়ানের নতুন রাষ্ট্রপতি তাই চিং শপথ নেওয়ার ঠিক 3 দিন পর থেকে চীন এই সামুদ্রিক যুদ্ধাভ্যাস শুরু করে দেয়। আর এর থেকে এটি পরিষ্কার যে চীন তাদের এই মিলিটারি ড্রিলের মাধ্যমে তাইওয়ানের নতুন নির্বাচিত রাষ্ট্রপতিকে একটি মেসেজ দিয়ে দিতে চাইছে যে চীনের কথা মতো চলতে হবে এবং তা না হলে তাইওয়ানকে চীনের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আর চীনের বিপুল সংখ্যক যুদ্ধজাহাজ এবং fighter jet তাইওয়ানকে চারিদিক থেকে ঘিরে রেখেছে, অর্থাৎ চীন সর্বশক্তি নিয়ে তাইওয়ানের বিভিন্ন দ্বীপের কাছে যুদ্ধাভ্যাস করছে। আর এর পেছনে একটি উদ্দেশ্য, তাইওয়ানের নতুন প্রেসিডেন্টকে চীনের কথা মতো চলতে বাধ্য করা। আর তার জন্য চীন শুধুমাত্র যুদ্ধাভ্যাসই করছে না, চীনের 28টি fighter jet তাইওয়ানের বায়ুসীমার ভেতরে অন্যায়ভাবে ঢুকেও পড়েছে। আর পরিস্থিতি বেগতিক দেখে তাইওয়ানের 3 সেনাবাহিনীকে হাইয়েস্ট অ্যালার্টে থাকার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতিকে মোকাবিলা করা যায়। এখন দেখার বিষয় এটাই যে চীন সত্যি সত্যি তাইওয়ানের উপর হামলা করে নাকি শুধুমাত্র হম্বিতম্বি করেই থেমে যায়, আর তাইওয়ান এই পরিস্থিতিতে কি করে চীনকে কাউন্টার করার জন্য। আর এ বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।